চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে আমি এবং আমার দল রয়েছে, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের সিদ্ধান্ত দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এই ঘটনার পর থেকে উত্তপ্ত হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। সোমবার যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা থাকলেও এসএসসি সেই তালিকা প্রকাশ না করায় সোমবার থেকে এসএসসি দপ্তরের সামনে আন্দোলন শুরু করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। এবার তাদের পাশে থাকার আশ্বাস দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি কার্যত আন্দোলনকারীদের বামপন্থীদের থেকে দূরে থাকারও পরামর্শ দেন এবং বলেন,
এখনো চলছে আন্দোলন, কি বলবেন?
তার সঙ্গে ডাক্তাররাও যোগদান করেছে।
দেখুন, আমি কালকে সারা রাত আমি প্রায় তিনটে অবধি দেখেছি, তিনটে অবধি আমি জেগেছিলাম, দেখছিলাম আমাদের টিচারদের, বোনদের, ভাইদের কান্না সহ্য করতে পারছি না, আমরাও সহ্য করতে পারছি। ইনাদের একটা ডিসিশন নিতে হবে, মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস করলে চলবে না। এই লড়াইটা আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি মিজোরামে হতো এখন পর্যন্ত এসএসসি আগুন ধরে দিত, এসএসসিতে আগুন জ্বলত।
ধৈর্য দেখাচ্ছে।
ধৈর্য, এদের ধৈর্যকে আমি স্যালুট জানাই, কিন্তু মমতা ব্যানার্জি এদের চাকরি করতে পারবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
ধৈর্যের পরিচয় দিচ্ছে।
ও মিথ্যা কথা বলে বলে টাইম এক্সটেন্ড করছে। এই ব্রাত্য বসু একটা চোর, পার্থ চ্যাটার্জি একা দোষ দিয়ে লাভ আছে? কালীঘাটে কাকুটা কি, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীটা কি? এটা চোর মুখ্যমন্ত্রী।
ব্রাত্য বসুকে চোর বলছেন কেন? মানে কিছু
আরে চোর না বলছে তাহলে মিথ্যা কথা বলছে কেন? কেন কালকে তালিকাটা বের করেনি? চোর বলবো না? অতগুলো পরিবারকে সুসাইড করার জায়গা পৌঁছিয়ে দিল, মিথ্যা কথা কেন বলবো? আমি তো সত্যি কথা বলবো কি এটা হবে, এটা হবে না।
দাদা, এসএসসি যারা যারা এই আন্দোলন করছে এসএসসি অফিস, তাদের পাশে থাকবেন?
কি করবে না?
কালকে তো সজল ঘোষ জল নিয়ে গেছিল।
আমি তো আমার দলের কালকে তমাগ্নকে দেখেছি, সজলকে দেখেছি, আরও আমি বলছি সেরকম ঝান্ডা বাদ দিয়ে এদের এই লড়াইটা, আমি বারবার এদেরকে একটা জিনিস বলবো, ওই বামপন্থীদের চক্করে না পড়ে লড়াইটা চালাক, সমস্ত লোকেদের সমর্থন আছে। ওই সোকাল কিছু বামপন্থীরা ঢুকে go back go back slogan দিয়ে এটাতে করলে যেরকম আরজিকর আন্দোলনটাকে মানে বিফল হয়ে গেল, সেরকম যাতে বিফল না করতে পারে। মমতা ব্যানার্জি অনেক চালাক মহিলা, এরকম ঢুকিয়ে কিছু লোককে গো ব্যাক গো ব্যাক করাবে, কিছু পুলিশের লোককে সাদা ড্রেসে ওই টিচার সাজিয়ে ঢোকাবে, সেখানে এই কথা ওই কথা বলাবে। এটা নিয়ে ভাইরা সতর্ক থাকুক, বোনরা সতর্ক থাকুক। সবার আশীর্বাদ, সবার সহযোগিতা ওদের সঙ্গে আছে। সব রকম সহযোগিতা করার জন্যে ওখানে সজলকে দায়িত্ব দেওয়া হয়েছে, সজল আছে, তমোঘ্ন আছে, ওরা করছে। আরও যারা এদের সাহায্য আমাদের, আমার আমি তো নিজে মনে করি কি আমারও যাওয়া উচিত এই লড়াইয়ের মধ্যে, আমি নিশ্চয়ই ওদের পাশে থাকব, নিশ্চয়ই যাওয়া উচিত আমার মতন।
যাবেন আপনি?
যেদিন সুযোগ আমার, যখনই সুযোগ হবে আমি নিশ্চয়ই যাব ওদের।
বায়ো টয়লেট ইউজ পর্যন্ত করতে দেওয়া হয়নি শিক্ষক।
টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা কিছুই ছিল না।
আচ্ছা, আপনি কি করে ভাবেন মমতা ব্যানার্জি এইসব নিয়ে চিন্তা ভাবনা করে? মমতা ব্যানার্জি ভয় দেখিয়ে বাংলায় ক্ষমতায় আছে। মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী বিধানসভা কোর্ট অন কোর্ট বলতে পারে কি একটা কমিউনিটিকে লেলিয়ে দিলে এরা আটকাতে পারবে তো, সেই জায়গা মমতা ব্যানার্জি থেকে আপনি কি আশা করছেন?
বুঝলে তুমি কাটটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.